আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানানোর সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আমার কলিমুদ্দিনের হাতটা বানাও। ফেরেশতারা হাত বানায় ফেলল। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা, আমার কলিমুদ্দিনের পাটা বানাও। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা তার পাটা বানিয়ে ফেলল। আল্লাহ তাআলা বললেন, তার পুরা বডিটা বানাও। ফেরেশতারা বডিটা বানায় ফেলল। আল্লাহ তাআলা বললেন, সাবধান, এই চেহারাটা তোমরা বানাইবা না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা বানাইব। কেন জানো? ওই কপাল দিয়া আমার বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে। এই চেহারার দাম, এই কপালের দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? আর এই চেহারাটা কত সুন্দর! আমার আল্লাহ তাআলা সূরা তিন নামক সূরার মধ্যে চার চারটা কসমকে আল্লাহ বলেন, এই চেহারা এত সুন্দর করে বানাইছেন যে এই চেহারার সমতুল্য আর কারো চেহারা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে আমি আল্লাহ তাআলা তিন নামক ফলের কসম খাইলাম, দুই নম্বরে জৈতুন নামক ফলের কসম খাইলাম, তিন নম্বরে আমি আল্লাহ সিনাই পর্বতের কসম খাইলাম, যেই পর্বতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। চার নম্বরে ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম। চার চারটা কসম খাইয়া আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ মানুষদেরকে সুন্দর কাঠামো দিয়া, সুন্দর চেহারা দিয়া, সুন্দর অবয়ব দিয়া আমি আল্লাহ সৃষ্টি করেছি। মানুষ যত কাপড় পরিধান করে, মানুষের চেহারা তত সুন্দর দেখা যায়। একটা যুবক যখন একটা প্যান্ট পরে, ভালো প্যান্ট পরে, তখন যুবকটাকে হ্যান্ডসাম দেখা যায়। একটা ভালো গেঞ্জি পরলে তার সৌন্দর্য বেড়ে যায়। চুলটারে যদি এরকম ভাবে আঁচড়ায় রাখে, তার চেহারাটা এরকম ভাবে আরো ফুটে উঠে। একটা যুবক যতই সাজে ততই তার আকর্ষণ কমে না বাড়ে? আরো জোরে বলেন। আচ্ছা, এখন যদি পূর্ব বাগবাড়ি এলাকার মানুষ কয়, আমার একটা ছাগল আছে, যে মায়া কইরা তারে লালন পালন করেছি, এবার তারে একটা গেঞ্জি পরাইয়া দেই, সুন্দর লাগবে না? মায়ার ছাগলরে আপনি পোশাক পরাইতে পারবেন, কিন্তু সৌন্দর্য বাড়বে না। কিন্তু আমার আল্লাহ সম্মান দিয়া মর্যাদাওয়ালা মানুষের চেহারাটা বানাইছেন, এই চেহারার মধ্যে এত আকর্ষণ দান করে দিয়েছেন, মানুষটা যত পোশাক পরিধান করবে ততই তার সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ। ও ভাই, এবার আপনারা জবাব দিবেন, সুন্দর চেহারা আল্লাহ কেন বানাইছেন? অনর্থক না বানানোর পিছনে কারণ আছে? ঘরে থাকেন আপনি, যেই ঘরে বসবাস করেন, ঘর বানানোর পিছনে আপনার একটা কারণ আছে না নাই? আপনার একটা ভাই বিদেশ বাড়িতে থাকে, বিদেশ বাড়িতে যাওয়ার পিছনে তার একটা কারণ আছে। আপনার একটা দোকান আছে, দোকান দেওয়ার পিছনে একটা কারণ আছে। আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিং দেওয়ার পিছনে কারণ আছে। আল্লাহ বলেন, দুনিয়ার সব কিছু তোমরা বানাইলা তোমাদের প্রয়োজনের জন্য, তোমাদের উদ্দেশ্যের জন্য, কিন্তু জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তোমাদেরকে সুন্দর কাঠামোর চেহারা দিয়া তোমাদেরকে বানাইলাম আমি আল্লাহর গোলামির জন্য, আমি আল্লাহর ইবাদতের জন্য। যেই কারণে যাকে বানানো হইছে সেই কাজ করলে তার সম্মান কমে না বাড়ে? মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, এখন যদি মাইকে আওয়াজ না দেয়, এই মাইকওয়ালায় মাইকটারে আর ব্যবহার করবো নি? কিতা কও ভাই, করবায় নি? করবে না। ঘর বানাইছেন, ঘরের ভিতরে যদি পানি পড়ে, আপনার ঘর রাখবেন না, ভেঙ্গে ফেলবেন। আল্লাহ বলেন, রে বান্দা, তোরে বানাইছি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর ইবাদত করলে আমি আল্লাহ তাআলা তোর সম্মান বাড়াইয়া দিব। কেমন সম্মান বাড়াইব জানো? দুনিয়ার তোর টাকা না থাকতে পারে, বাড়িঘর না থাকতে পারে, কিন্তু ঈমান আর নেক আমল করার কারণে তুই চুপড়ি ঘরের মালিককে আমি আল্লাহ আখেরাতে জান্নাতের মেহমান বানায়া দিব। তাহলে যেই মানুষটাকে যেই কাজের জন্য আল্লাহ বানাইছেন, ওই মানুষটা যখন সেই কাজটা করবেন, ওই মানুষের মর্যাদাটা বাড়ায়া দিবেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য আল্লাহর ইবাদত করার জন্য।